আর মাত্র কিছুদিন বাকি, 2024 কোপা আমেরিকার পর্দা উঠবে যুক্তরাষ্ট্রের মাটিতে। সেখানে সফল মেসি সফলতা দেখিয়ে 2024 কোপা আমেরিকাতে থাকলেও সেই 2024 কোপা আমেরিকাতে থাকবে না ব্রাজিলের দুঃখী ফুটবলার নেইমার। নেইমারকে ছাড়া আর একটা ইতিহাস হতে যাচ্ছে। 2024 কোপা আমেরিকা নেইমারকে ছাড়াই অনুষ্ঠিত হচ্ছে। এই ইতিহাসগুলো লেখা থাকবে নেইমারের শিরোনামের পাতায়। নেইমার ফুটবলকে ধরতে এসেই ইনজুরিকে চিরসঙ্গী করে নিয়েছে, যেই ইনজুরিতে নেইমারের ফুটবল ক্যারিয়ারটা তিলে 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 করে ধ্বংস হয়ে গেছে। এই দুঃখী ফুটবলারকে যদি কেউ প্রশ্ন করে, ফুটবলে এসে আপনি কি পেয়েছেন, এই দুঃখী ফুটবলার সেই প্রশ্নের উত্তরে বলবে, শুধু ইনজুরিই পেয়েছি আর হাজারো ভক্তের ভালোবাসা পেয়েছি, হাজারো ভক্তকে হাসিয়েছি, কাঁদিয়েছি, আবার দুঃখের সময় তারা আমার পাশে থেকেছে। অতীত পরিসংখ্যান বাদ দিয়ে যদি ফুটবলের হিসাব করা হয় তাহলে তিনজন মহাতারকা, তিনজন জাদুকর, তিনজন স্কিলম্যান, তিনজন মহাতারকা, তিনজন সর্বকালের সেরা footballer Messi, Ronaldo, Neymar. Messi সফলতা দেখিয়ে 2024 কোপা আমেরিকাতে আর্জেন্টিনার হয়ে দলে জায়গা করে নিলেও ব্রাজিলিয়ান দুঃখী ফুটবলার তিনি দলে জায়গা করে নিতে পারেননি ইনজুরি কারণে। পর্তুগালের আর এক স্কিল মাস্টার ক্রিস্টিয়ানো রোনালদো, তিনি ইউরোপা কাপ খেলবেন কিছুদিন পরে। সেখানে মেসির রোনালদোর ভক্তরা খুশি থাকলেও খুবই দুঃখে এবং হতাশা নিয়েই আছে দুঃখী ফুটবলার নেইমারের ভক্তরা। তো নেইমারের যে ভক্তগুলো এখনও পর্যন্ত নেইমারের অপেক্ষায় রয়েছে তারা এই ভিডিওতে সাড়া দাও। তো যারা নেইমারকে এখনও পর্যন্ত মনে প্রাণে ভালোবাসো তারাই এই ভিডিওতে কমেন্ট করো। আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, নেইমারকে নিয়ে মহামূল্যবান কমেন্টটা করতে পারো। নেইমার তো ছিটকে গিয়েছে, এটা 100% শিওর। তারপরেও নেইমার যে কোপা আমেরিকায় ফিরে আসবে সেই অপেক্ষায় কে কে বসে আছো তাদেরকে দেখতে চাই এই ভিডিওতে। এবং খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।